বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আর আমাদের সঙ্গে আরো আছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক জনাব নাসির উদ্দিন পাটারি জনাব নাসির উদ্দিন আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিন এর জন্য আপনাদেরকে শুভেচ্ছা আপনি বলেছেন বিএনপি একটা বিভ্রান্তির রাজনীতি করে ডক্টর ইনুস সাহেব পারছেন এরকম কি দেখে আপনার মনে হয়েছে যে তরুণদের জন্য বিশাল কিছু করে দিয়ে গেছেন ইউনুস সাহেবের চেয়ে ধরেন আপনার দল যদি ক্ষমতায় আসে কারণ আমি দেখতে পাচ্ছি যে এনসিপি অনেকগুলি ভালো ভালো কথা বলতেছে যেই ভালো ভালো কথাগুলি আসলে ডিফেন্সিভ মনে হয় অনেক সময় মনে হয় যে ক্ষমতায় যেহেতু যাবো না তাহলে কিছু ভালো কথা বলে রাখি সেই হিসাবে আপনাকেও একটু প্রশ্ন করতে চাই যে আপনাদের দল ক্ষমতায় যদি আসে তাহলে ডক্টর ইউনুসের চেয়ে ভালোভাবে দেশ চালাতে পারবেন কিনা ক্ষমতায় ক্ষমতায় থাকার থেকে যদি চালাতে হয় প্রথমত দেশকে মতো আপনাকে সিস্টেম বিল্ড আপ করতে হবে অতীতে আমাদের যে তিপ্পান্ন বর্ষ যে সিস্টেমটা রয়েছে সেটা যে সেটা অনুযায়ী দেশ চলে না এবং দেশ বাধাগ্রস্ত হয়েছে এবং দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেটা আমাদের সামনে একদমই দৃশ্যমান সেই জায়গা থেকে এনসিপি কি ক্ষমতা আসবে বিএনপি কি ক্ষমতা আসবে সেটা কিন্তু মুখ্য বিষয় না মুখ্য বিষয় হলো সিস্টেমের মধ্যে কে আসবে আপনারা দেখেছেন যে কানাডা একটা প্রবলেমে পড়েছে সেখানে কিন্তু তাদের সিস্টেমে মেক করে দিয়েছে দলের মধ্য দিয়ে নতুন ভাবে প্রধানমন্ত্রী হয়েছে এবং সেই সেখানে তারা কিন্তু ওয়ার্ক না সেটা ভালো কথা সেটা ভালো কথাই বলছেন কিন্তু আমরা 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 এই জায়গাটায় বলে থাকি যে ডক্টর ইউনুস হোক আর যেই হোক দেশের যদি কোনো একটা সুন্দর সিস্টেম থাকে যে সিস্টেমের মধ্যে ব্যালেন্স অফ পাওয়ার থাকবে যিনি প্রধানমন্ত্রী থাকবে উনি কোনো সৌরতান্ত্রিক ব্যবস্থার দিকে যেতে পারবেন না আমরা যদি এমন একটা সিস্টেম তরুণ প্রজন্মের সামনে অথবা দেশবাসীর সামনে দিয়ে যেতে পারি সেখানে এনসিপি ক্ষমতা আসুক বিএনপি ক্ষমতা আসুক যে আসুক আচ্ছা আমরা করি বাংলাদেশ আমি দুইটা প্রশ্ন আমি দুইটা প্রশ্ন আপনাদের পেন্ডিং রাখবো আমার এইখানে গুচ্ছ প্রশ্ন ব্যবসায়ীদের থেকে চাঁদা নেন কারা আপনাদের চাঁদা দেয় সেটা আপনারা বলেন না আপনারা বাড়ি ভাড়া কর থেকে দেয় সেটা আপনারা বলেন না আপনারা একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন গাড়ি করে ঘুরে বেড়ান আপনারা আপনাদের মতো করে চলেন আমরা বিভিন্ন জায়গা থেকে আপনাদের সম্পর্কে বিভিন্ন কথা শুনি আপনাদের লোকজন ফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে তুলে নিয়ে যেতে পারে তো এটা আপনার কোথার থেকে নতুন রাজনীতির কথা আপনারা এটা বলতেছেন সেটা একটু আমাদের একটু বলবেন অনেকেই গাড়ি বহর নিয়ে এলাকা গিয়েছে সেখানে আমাদেরই দলীয় ফোরামের আরেকজন সদস্য সেই বিষয়ে হলো বলেছে যে আমরা কিন্তু এটাকে সাপোর্ট করি না নয়া বন্দোবস্তে আমরা এগুলো চাই না তো আমি যদি সাথে সাথে আমার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স আপনাকে বলি আমি বাড়িতে গিয়েছি একদম বাবা মায়ের সাথে গ্রামে পালন করেছি সেখানে আমি যে পরিস্থিতিটা দেখেছি আপনাকে এই যে দর্শকদের মাধ্যমে পুরো বিশ্ববাসীকে আমি এটা জানাতে চাচ্ছি এক নাম্বার তাহলে শহীদ ফ্যামিলিতে এবং উনি বিএনপির একজন নেতৃত্বে ছিলেন তার হলো গলায় হলো ছুরি চালিয়ে তাকে হত্যা করেছে যে ছাত্রলীগ সে আইনের ফাঁক বের হয়ে ঘুরেফেরা করছে এবং তাদের ফ্যামিলির খুব বাজে অবস্থা ইভেন হলো বিএনপি থেকেও তার ওই ধরনের খোঁজ নেওয়া হচ্ছে না মানে একদম আমার বলি যে হাজিগঞ্জ চাঁদপুরের একটা উপজেলার একটা তথ্য দিলাম দুই নম্বর হলো যারা সেখানে বিএনপির এমপি ক্যান্ডিডেট তারা সেখানে গেলে দিলাম পার্ক বানিয়ে হলো হই হুল্লারে ব্যস্ত এবং সেখানে যে জনগণের যে বেসিক নিড জনগণের কাছে যাওয়া কেউ ওইভাবে হলো যাচ্ছে না আপনি এবং সেখানে আপনি তো যাচ্ছেন মানে আপনারা আমি হ্যাঁ আমরা আমরা যাচ্ছি এবং মানুষের সাথে কথা বলার একটা হলো ইলেকশনের উদ্দেশ্যে যে আমরা গিয়েছিলাম সেটা নয় বর্তমান পরিস্থিতিতে কি চলছে জনমানুষের যদি আমরা চা দোকানে কথা না বলি সে পরিস্থিতি কিন্তু মানুষের জায়গা থেকে আমরা বোঝার চেষ্টা করতে পারবো না এবং সেখানে আমরা যখন যখন একদম প্রান্তিক লেভেলে গ্রামে গিয়ে কথা বলেছি সেখানে আমরা দেখেছি মানুষের ক্ষেত্রে সার্টিফিকেট এখনো অ্যাপ্রুভ করতে যায় সেখানে কিন্তু যারা আগের টার্মের আওয়ামী লীগের এখনো কিন্তু লোকাল গভর্নমেন্টের তারা রয়ে গিয়েছে এবং তাদের নিয়ে স্থানীয় যিনি সংসদ সদস্য মানে ভবিষ্যতে যে কোনো দলের বড় দলের আসবেন তারা তোনারা কিন্তু প্রতিনিয়ত মিটিং করছেন তো আমরা যেমন হলো গাড়ি বহর দেখতেছি প্রান্তিক লেভেলে আমাদের যারা গ্রামে গিয়েছে বিভিন্ন গঞ্জে গিয়েছে মানুষের সাথে কথা বলেছে এমন ধরনের অসংখ্য স্টোরি আপনাদের সামনে উঠে আসবে এবং আমরা সেখানে গিয়ে গিয়েছিলাম গতকালকে আমাদের অফিসে একটা ছেলে এসেছিল সেখানে সঙ্গবদ্ধভাবে ভাবে জনের একটা চক্র বাসা যখন গিয়েছে চাদা না পেয়ে তার উপরে সঙ্গবদ্ধ ভাবে চক্র তার উপরে হামলা চালিয়েছে তার স্ত্রীর বাচ্চা ছিল গাড়িতে গলার চেইনটা কেড়ে নেওয়া হয়েছে এবং বাচ্চা যখন গাড়িতে ছিল বলছে গাড়ি পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিবে সে গতকালকে অফিসে এসে লিটার আপনাদের জন্য সুখবর আপনারা তো না সুফল পাবেন মানে এটাতে আপনারা না আমরা একটা যে সুফল পাবো কিন্তু স্টেট লেভেলে যখন একটি দল কেন্দ্রিক এইসব ব্যবস্থা থাকে তখন গিয়ে আপনি যখন আইন শৃঙ্খলার কথা বলবেন তখন এটা একটু টাফ সিচুয়েশনের মধ্যে পড়তে হয় অথচ যখন আপনি ফিউচার দল হিসাবে আপনি জনগণের সেবা দেওয়ার জন্য কাছে যাবেন। তখন তখন যখন এই দেখি। আপনি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে সেটার সম্পর্কে আমরা দ্বিধান্বিত এক নাম্বার। দুই নাম্বার জিনিস হলো আপনি সারফেস লেভেলে বললেন সংস্কার এত পার্সেন্ট আপনি আপনি সংবিধান সংস্কার প্রশ্ন হলো আপনি নিশ্চুপ থাকলেন সেখানে আপনি দেখালেন যে দলীয় প্রধান যিনি উনি কিন্তু হলো প্রেসিডেন্টের সাথে পরামর্শ করে প্রেসিডেন্ট তার সাথে পরামর্শ করে আবার বিচার বিভাগে দিচ্ছে নির্বাহী বিভাগ দিচ্ছে লেজিসলেটিভ আইনসভার মধ্যে দিচ্ছে এবং এটা তো ঈশ্বরের চেয়ে বড় শক্তিশালী সে হয়ে উঠতেছে তো আপনি যখন ওয়াইস মিনিস্টারের কথা বলেন সেখানে তার কতগুলো বাউন্ডারি তো আপনি কি বাংলাদেশের রাজনীতি পাঠান আপনি কি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা জানেন বাংলাদেশের রাজনীতিতে যদি নানা মুখী ক্ষমতার কেন্দ্র তৈরি হয় তাহলে বাংলাদেশের এই সরকার চালানো যে বহুমুখী অসুবিধার মধ্যে ডক্টর ইউনুস এখন পড়তেছেন তার প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি যে নানা রকম ক্ষমতার কেন্দ্র তৈরি হতে ওই রকম ক্ষমতার কেন্দ্র তৈরি হতে বাংলাদেশের মতো একটা দেশ চালানো কিন্তু আসলে ইটস নট দ্যাট ইজি এটা আপনি একটা এক ধরনের ইউটিউবিয়ান চিন্তা ভাবনা কিন্তু কারণ এটা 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 আসলে অনেক বক্তব্য দেওয়ার কারণে বড় বড় অনেক সাপোর্টার বেস কথা বলার কারণে অনেকের কাছে এগুলো ইউটিউবিয়ান চিন্তা মনে হয় কিন্তু আমরা বলতেছি না যে আপনার সবগুলো আপনি 10 জনকে 10টা দিয়ে দেন আমরা তো এটা বলতেছি না আপনি ব্যালেন্স অফ পাওয়ার করেন আপনার জবাবদিহিতার জায়গাটা কোথায় আপনি সংসদে যত যাচ্ছেন তখনও জবাবদিহিতা নেই বিচারালয়ে যাচ্ছেন জবাবদিহিতা নেই আপনি যখন মুম্বাই আপনি আমাকে এক্স্যাক্টলি বলেন তো ডক্টর ইউনুস এর জবাবদিহি কার কাছে আসেন

সেটাই বা কোথায় আলোচনা করছেন হ্যাঁ সেটাই যে আপনি যখন বললেন যে আমার বক্তব্যের সারাংশ আসতেছে যে ডক্টর ইউনুস পলঙ্গিত কিন্তু সেখানে আমরা বলছিলাম

কাছাকাছি জায়গা থেকে শুরু হয়েছিল আপনাদের সমর্থন ছিল এখন কি এটা একটু আয়ত্তের বাইরে চলে গেছে কিনা মানে সারা বিশ্বের কাছে যখন একটা বিনিয়োগ বোর্ডের একটা মিটিং হচ্ছে তখন আমরা এটা কি প্রমাণ করলাম ইসরায়েলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাইতে গিয়ে জুতার দোকানের জুতা লুট করে নিয়ে আসা কি প্রমাণ প্রথমত হলো এই গণবুদ্ধনটা হওয়ার পরে এখানে কিন্তু সংঘবদ্ধ কোন একটা গঠিত রাজনৈতিক দল কিন্তু গণবুদ্ধন যে করে নাই ফলত এটা যে যেখানে পারে নিজের জায়গা থেকে ঝাঁপিয়ে পড়েছে এবং পুরো জিনিসটাকে কিন্তু আমাদের গণবুদ্ধনের পরে কন্টেন্ট করাটা আমরা করেছি এবং এটা যতটুকু এখন স্টেবল পজিশনে মানে এসেছে প্রায় আমাদের মাঠে একশত ছিয়াত্তরটা মুভমেন্টের ওইখানে গিয়ে আমাদের কাজ করতে হয়েছে এবং আমরা আমাদের যতটুকু শক্তি ছিল সর্বটুকু আমরা ব্যয় করেছি যাতে কোনো বিশৃঙ্খল না ঘটে এবং এই ডিসঅর্গানাইজ ফোর্সটা একটা অর্গানাইজিং এবং এটার জন্য কিন্তু আমরা প্রথমে নাগরিক কমিটি গঠন করেছিলাম এনসিপি গঠন করেছি এবং এটা ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে যাতে এইভাবে কোনো কিছু না ঘটে আর দ্বিতীয়ত যে বিষয়টা এটা তো খুবই নিন্দনীয় কাজ এই ঘটনাটা ঘটেছে এবং আমাদের কিন্তু রাজনৈতিক এডুকেশন আমরা বারবার বলে থাকি যদি আমরা বিএনপি এনসিপির এই মেজারমেন্টের মধ্যে থাকি কিন্তু আমাদের মূল জায়গাটা আমরা যেটা কাজ করতে হবে আমাদের দেশের যে পলিটিক্যাল কালচারের জায়গাটা থেকে মব জায়গাটা এটা কিন্তু আগেও ছিল আগেও বয়কট সেশন এসেছে বিভিন্ন জায়গায় সংঘবদ্ধ হামলা হয়েছে এবং বিভিন্ন সময় কাজগুলো হয়েছে কিন্তু আমাদের সামনে এখন সুযোগ এসেছে যে আমরা এগুলো বন্ধ করবো কিনা এটা আমাদের সামনে সুযোগটা এসেছে ওই বন্ধের প্রক্রিয়া শুধু পুলিশ ডিপ্লয় করলে আপনি আর্মি ডিপ্লয় করলে অনেক সময় পারবেন না তারা আর্মি পুলিশ বিভিন্ন জায়গায় তাদের সাথেও হলো জড়িয়ে যাচ্ছে এটার জন্য হলো জনগণকে বিভিন্ন জায়গাতে রাজনৈতিক দলগুলো তো হলো এগিয়ে আসতে হবে এবং এটা যেটা ছাত্রদলের উদাহরণটা এক্ষেত্রে খুব ভালো এবং আমরাও কিন্তু মন্দির পাহারা দিয়েছিলাম এনসিপিও কিন্তু ওই জায়গায় সার্বপ্রokkhনি কাজ করতেছে যাতে হলো এই ধরনের কোনো প্রক্রিয়াগত মানে কাজগুলো না ঘটে এবং ভবিষ্যতে এই ধরনের যখন প্রথম আলোতে হামলার কথা হয়েছিল অনেকেই সেখানে গিয়েছিল আমি নিজেই সেখানে যোগাযোগ করে গিয়েছি এবং আমি তাদেরকে বলেছিলাম যে যে কোনো পরিস্থিতিতে আমরা প্রস্তুত আছি কারণ যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে সেটা আইন আছে আদালত আছে এবং আপনি সেখানে বলতে পারেন কিন্তু এই ভিত্তিতে করা উচিত না বলতে আমাদের সামগ্রিক সংস্কৃতিটা চেঞ্জ করতে হবে এটা যদি আমরা করতে না পারি তাহলে ভবিষ্যতে আপনি বিএনপি আসুন যে কোনো দলে আসুন একই সিস্টেম চলতে থাকবে এক নাম্বার দুই নাম্বার জেনে রাখো প্লিজ না যেটা দুই নাম্বার হলো অর্থবিলের যে বিষয়টা আপনি আমাকে সংশোধনই দিয়েছিলেন আমার মনে হয় আপনি আরেকটু রিভিউ করবেন সেখানে কর আরোপ এবং আরো কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমি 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 আপনাকে আমি আপনাকে পড়ে শোনাতে পারি অর্থবিলের মধ্যে কি কি ইনক্লুডেড অর্থবিলের বাইরে আসলে সরকারের কোনো ব্যয়ই সম্ভব না অর্থবিলের ব্যয় সরকারের কোনো ব্যয় সম্ভব না আহ ব্যয়ের ক্ষেত্রে যেটা হলো আহ কর আরোপ থেকে শুরু করে যে বড় বড় প্রক্রিয়াগুলো সেখানে আমরা চাইনি যে কোনো বাধাগ্রস্ত সৃষ্টি হোক বা নিজের স্বার্থের জন্য কেউ ফ্লোর ক্রস করুক কিন্তু হলো স্বাধীনতার জন্য যে নিজের ভিউজ গুলা প্রকাশ করার জন্য সেখানে কিন্তু আমরা মতামত দিয়েছিলাম মানে অর্থ বিলের ব্যাপার তো আমি আবার বলি সরকারি দলের সংসদ সদস্য বা সরকারি দলের মন্ত্রীরা যে বিল উত্থাপন করবেন সবগুলো অর্থ বিল হইতে বাধ্য